আপনার স্বপ্নের বাড়ি ফ্ল্যাট কিন্তু এখানে করতে পারতেছেন। অলরেডি কিন্তু তারা হচ্ছে ডেভেলপার কাজ শুরু করে দিছে নিজেরাই। 27টা শেয়ার এখানে আছে, অবশ্যই একটা শেয়ার বিক্রি হবে। এখানে কিন্তু এক একটা ফ্ল্যাট 1300 স্কোয়ার ফিটের একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে, কারণ এই জায়গাটা দেখতে পাচ্ছেন 6 কাঠা, এখানে এক একটা ফ্ল্যাটে স্কোয়ার ফিট হবে 1300 স্কোয়ার ফিট। যারা পানির দামে জায়গা কিনতে যাচ্ছেন, পানির কাছেই, নদীর কাছেই যারা জায়গা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা জায়গা নিয়ে আসলাম। এটা কিন্তু 6 কাঠার উপরে একটা জায়গা। এখানে কিন্তু 27টা শেয়ার কিন্তু অলরেডি 27টা শেয়ার বিক্রি হয়ে গেছে। যারা চাচ্ছেন যে ভাইয়া একটা শেয়ার কি হবে, হ্যাঁ আপনাদের জন্য একটা শেয়ার আছে। একজন ভাইয়া দুইটা শেয়ার নিয়েছে, একটা শেয়ার উনি বিক্রি করে দেবে। এখানে 6 কাঠা জায়গা আছে, 27টা শেয়ারই বিক্রি হয়ে গেছে। ওই একজনের দুইটা নিয়েছে, একটা শেয়ার বিক্রি হবে। আপনার চাইলে কিন্তু এই শেয়ারটা আপনি নিতে পারবেন। একদম বসিলা ব্রিজের কাছে, আর থানা কিন্তু হাজারীবাগ, ঢাকার ভিতরে হাজারীবাগ থানায় বসিলা ব্রিজের পাশেই। মোহাম্মদপুর থেকে আসতে 2 মিনিট সময়, 2 থেকে 3 মিনিট সময় লাগবে। যারা এই জায়গাটা নেবেন আপনারা যে স্ক্রিনের নাম্বার দেওয়া হচ্ছে, এই যে দেখেন অলরেডি কিন্তু এখানে বালি ফেলে দিছে। এই যে দেখেন এই পাশে কিন্তু অলরেডি বালি ফেলে দিছে। আর ওই যে পাশেই দেখা যাচ্ছে বসিলা ব্রিজ, নদী। যারা রিভার ভিউ সাইডে কিন্তু জায়গা কিনতে চায়, এখানে কিন্তু অনেক বাতাস, আলো বাতাস অনেক। পিছনে দেখতে পাচ্ছেন ওনাদের কিন্তু অনেকগুলা এখানে কাজ করেছে কিন্তু অলরেডি। কিন্তু এখানেও আমরা অ্যাপার্টমেন্ট করার প্ল্যান আছে। অলরেডি 27টা শেয়ার বিক্রি হয়ে গেছে, একজনের দুইটা কিনছে, উনি এই শেয়ারটা বিক্রি করবে একটা শেয়ার। তো যারা নেবেন, এটা কিন্তু হচ্ছে 10তলা ভবন হবে, 10তলা ভবন, নিচে আন্ডারগ্রাউন্ডে পার্কিং হবে, নিচে পার্কিং, আর 9তলা হচ্ছে ভবন হবে। তো যারা নেবেন অবশ্যই আপনারা স্ক্রিন আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু এক একটা ফ্ল্যাট 1300 স্কোয়ার ফিটের একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে, কারণ এই জায়গাটা দেখতে পাচ্ছেন 6 কাঠা, এখানে এক একটা ফ্ল্যাটে স্কোয়ার ফিট হবে 1300 স্কোয়ার ফিট। তো যারা নেবেন আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ভাইয়ার নাম্বারে যোগাযোগ করেন। আর এটা কিন্তু অবশ্যই থাকবে না, খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। 6 কাঠার উপরে এই জমিটা, এই যে দেখেন এই একদম এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত, এখানে হচ্ছে 6 কাঠা জায়গা। 6 কাঠা জায়গার ভিতরে কিন্তু একটা 10তলা বিল্ডিং হবে। খুবই স্বল্প প্রাইসে কিন্তু এখান থেকে আপনারা জমিটা নিতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু এখানে বালি ফেলা হয়ে গেছে, কাগজপত্র নিয়ে কোনো টেনশন নেই। তাদের হচ্ছে ফাউন্ডেশন প্ল্যানিং সেট করা আছে, কাগজপত্র টোটালি আপডেট আছে। আর অবশ্যই আপনারা যখন আসবেন কাগজপত্র তো ক্লিয়ার দেখেই নেবেন, কারণ যেহেতু জমির ব্যাপার, আপনারা এখান থেকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে জমি যাচাই বাছাই করেই কিন্তু এখান থেকে এই প্লটটা শেয়ার একটা নিতে পারতেছেন। টোটাল 27টা শেয়ার হবে। তো যারা হচ্ছে রিভার ভিউ কাছে, এই যে দেখেন এটা কিন্তু বসিলা ব্রিজ, বসিলা ব্রিজের পাশে যারা হচ্ছে জমি কিনতে চাচ্ছেন, এই যে দেখেন আমি একটু জুম করে আপনাদের দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে বসিলা ব্রিজ। এই বসিলা ব্রিজ থেকে এই যে এদিক দিয়ে এসে কিন্তু এই যে এই জমিটা কিন্তু আপনারা স্বল্প প্রাইসে কিন্তু কিনতে পারতেছেন। এখানে 27টা শেয়ার মতো আছে। যে প্লটটা আছে এটা হচ্ছে কিন্তু হচ্ছে এক একটা ফ্ল্যাট কিন্তু হচ্ছে 1300 স্কোয়ার ফিট করে হবে। আর এইটা এখানে যে রাস্তা একটা আছে, আর এখানেও দেখেন মসজিদও আছে, কি কি নাই এখানে মসজিদ আছে, আপনারা রিভার ভিউ পাবেন এখানে। আর এই যে অলরেডি কিন্তু তারা হচ্ছে জিনিসপত্র আনা শুরু হয়ে গেছে। এই যে এই জায়গাটা হচ্ছে আপনারা 6 কাঠার উপরে আছে। এই যে এটা কিন্তু হচ্ছে 14 ফিটের একটা রাস্তা হবে, 14 ফিটের রাস্তা। আর এখানে কিন্তু হচ্ছে আপনারা মসজিদ আছে, যেটা কিন্তু মসজিদ পাশে, এই যে আমি একটু জুম করে দেখাই, এটা হচ্ছে মসজিদ। হ্যাঁ, তো যারা এখান থেকে শেয়ার কিনতে চাচ্ছেন, যে প্লট শেয়ারে কিনবেন, এখানে কিন্তু হচ্ছে 10তলা একটা বিল্ডিং হবে। যারা নেবেন আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে বলতে পারেন যে ভাই হচ্ছে আমরা যে শেয়ার কিনবো, কাগজপত্র কেমন অবস্থা আছে? তা আপনারা অবশ্যই কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে কিন্তু এই প্লটটা কিনতে পারবেন। সেই সুযোগ সুবিধা কিন্তু হচ্ছে ভাইয়ের কাছ থেকে আপনারা পাবেন। এই যে দেখেন নদী, আমি একটু জুম করে দেখাই, এই যে নদী, বসিলা ব্রিজ এটার উপর, আর এটাই হচ্ছে সেই প্লটটা। আর জিজ্ঞেস করতে পারেন ভাই এটা প্লটের এক একটা শেয়ারের দাম কত? তো যে ভাইয়া হচ্ছে নিয়েছে উনি দুইটা শেয়ার নিয়েছে, তো উনি একটা শেয়ার বিক্রি করবে মাত্র 10.5 লাখ টাকা হলে একটা শেয়ার আপনারা নিতে পারবেন। একদম রিভার ভিউ কাছে। এখানে কিন্তু হচ্ছে 10তলা বিল্ডিং হবে, আশেপাশে অনেক বিল্ডিং হচ্ছে। তো যারা নেবেন অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। আপনার স্বপ্নের বাড়ি ফ্ল্যাট কিন্তু এখানে করতে পারতেছেন। অলরেডি কিন্তু তারা হচ্ছে ডেভেলপার কাজ শুরু করে দিছে নিজেরাই। 27টা শেয়ার এখানে আছে, অবশ্যই একটা শেয়ার বিক্রি হবে। তো যারা নেবেন আপনার নাম্বার আছে স্ক্রিনে, কন্ট্যাক্ট করে চলে আসবেন। বসিলা ব্রিজের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভাইয়ার। আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।